আমার যে কি জ্বালা দিলি তুই সত্যি বড় ফিরান্ডা কি করে আমি জানো ফোন দেয় নে তুই লাইট জ্বালাই লাই তুই এই খেলা তুই বন্ধ কর, আর করে এই খেলা খোলা বন্ধ কর। ফোন দেয় তুই দুটো খোলা দিয়ে তুই বাইরেই গেছো, তুই আমার ডাক দিয়ে গেছো।
তুমি তো ঘুমাচ্ছিলে, ঘরে তো বন্ধ করে দিয়ে আমি গেছি। আমি হচ্ছে গিয়ে একটা এখন Prank video বানাবো। আমি ভ্লগটা এখন খুব ডেইলি 1:30টাতেই দিচ্ছি, টাইম মতো দিচ্ছি, এন্টারটেইনিং নতুন নতুনভাবে কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সো একটা Prank video করবো। আমি এই ঘরে এই ফোনটা নিয়ে এসেছি বলটা দিতে, মাকে বলেছি, তো বললো যে ফোনটা রেখে আমি ভুল করে চলে গেছিলাম, এসে দেখি জানলা ধাতে ফোনটা কেউ নিয়ে গেছে। Prank video বানাচ্ছি, দেখি মায়ের রিয়াকশান কি। এই যে বল দুটো নিতে এসেছিলাম, যদিও এই বলটায় খেলা হয় না, ফোমের বল, এই মাঠে অসুবিধা হয়, এই বলটা বাইরে বার করে দিই, কালকে সকালে খেলা হবে। চলো ফোনটা এই ব্যাগের মধ্যে রাখি, ব্যাস তালাটা এখানটা রাখি, তালাটা দরজাটা খোল। কি বলটা দিলাম তোদের? হ্যাঁ
চাবি।
ও তা এ বাবা, ফোনটাও রেখে এসেছি, চাবিটাও ওখানে রেখে এসেছি, দেখেছো? জাল ওইটা নিয়ে গেছিলাম আলো জ্বালানোর জন্য।
রাতে
আমি এই দিকটা চলে এসেছি। এই ধরনের Prank তো আমার দ্বারা হবে না, তাও চেষ্টা করে দেখছি মায়ের রিয়াকশানটা নেওয়ার। কি কি বলবো সেটাই বুঝতে পারছি না, বোকা বোকা লাগছে যে চাবি দেখছি না, এই তালা দেখছি না, ফোনটা কেউ নিয়ে গেছে, বিশ্বাস করবে কিনা কি জানি। যাই হোক চলো ট্রাই করা যাক, নতুন কিছু ট্রাই করে দেখি। আমি হেসে না দিই, হাসিটা কন্ট্রোল করতে হবে। ফোনটা ঘরে নিয়ে গেছিলাম, ওখানে দেখছি আমি জানলার ধারে রেখেছিলাম, ফোনটা তো দেখছি না, তালাটাও ওখানে নেই, কেউ নিয়ে গেল নাকি ওখান দিয়ে এসে? আমি কৌকে বলটা দিতে গেলাম,
তালাটা এই মেতে নেবে কিনা
ফোনটা তো আমি ভিতরে নিয়ে গেলাম। ফোনটা নিয়েছিলাম কি সাথে না ঘরে?
ফোন তো ঘরে নাই, আগে ফোনটা
ভাঙা ফোনটা নিয়ে গেলাম না, নিয়ে গেছে কি নিয়ে জানি সেটা বলো।
নিয়ে গেছে তো, ওই ছিল
আমি মহা সমস্যা তো।
তালাটা ওই লাইট লাগিয়ে দেখে তালাটা একটু গেলে
আরে আমি জানলার ধারে রেখেছিলাম তালাটা খুলে, আমাদের ঘরে জানলার ধারে। আমি ভিডিও বানাচ্ছিলাম যে ফল সিলিং হবে বলে রেখেছি, ফোনটা মনে হয় ওখানেই রেখেছিলাম, এখন দেখছি নেই ফোনটা। বলটা দিতে বাইরে গেছি, ওর সাথে কথা বলছিলাম। আর আমার ভাঙা ফোনটা কি চুরি করলো তাহলে?
এই ভেতরে গেলে আমি দাঁড়াই তুই কই দৌড়ে দিয়েছিস, কেউ দেখলো না, এমনি কেটে নিয়ে
আর আমি বলটা নিলাম, ভিডিও বানাচ্ছিলাম, কোকে দিলাম।
এই ফোন তুই তো ভালো লাগে, ভালো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফোনে ফোন করে
মায়ের কোনো রিয়াকশান নেই। Prank video আমি কি বানাবো, আমি করতেও পারছি না। ফলস দেখতে এসেছি, কোনো রিয়াকশানই নেই। কি বলবো বুঝতে পারছি না। যে রিয়াকশান দেবে একটু অন্যরকম, তোমাদের সামনে এন্টারটেনিং একটু কিছু তুলে ধরবো, কোনো রিয়াকশান নেই, জিরো রিয়াকশান।
তালাটাও নাই।
না, তালটাও নেই, ফোনটাও নেই।
এই মাত্র দিলে এর মধ্যে কি গেছে ওখানে?
আমি যাই না, আমি তো কোয়ের সঙ্গে কথা বলছিলাম, ফোনটা ওখানে রাখলাম, কথা বললাম, আমি ভুলে গেছি। আমি ওই রাখি না, ভিডিও করি না, আমি নিচে রেখে আমি জানলার ধারে রেখেছি, এখানে টপগুলো আছে ওইখানটা রেখেছি, রেখে আমি ভিডিও করছিলাম আলোটা দিয়ে, তোমাকে বললাম না।
হুম হুম হুম
তারপর আমি দৌড়ে এসেছি, আমি ফোনটা ওখানে রেখে এসেছি, আলোটা জ্বলছিল মানে কেউ দেখেছে বাইরে দিয়ে, রাস্তা দিয়ে।
তালাটাও নাই।
না, ফোনটাকে ফোন করবো,
কাকা ফোন করে দেখ ওখানে গিয়ে।
দেখো ফোন করে দেখি। আমি ফোন করছি কিন্তু ফোনটা সুইচ অফ বলছে।
এই মাত্র কিরা ওখানে গেছে। ভগবান তুই কেন এরকম করতে গেলে রাত্রি তোর ভিডিও তোর ভিডিও বেশি কেন গেলি গেছে ভিডিওটা। এই তুই ওখানে কত করে বাবা করলি?
সাইকেলটা আগের দিন পেলাম, এটা আর পাবো? ফোন গেলে ফোন সুইচ অফ বলছে। আমি নিয়ে গেছিলাম আমার যতদূর মনে পড়ে।
ফোন তো এহেনি থুই ওরে, আমি এহেনি আসলে এহেনি থুইছি, তুই নিয়ে তুই আলো জ্বালাই আলো জ্বালাই আলো জ্বালাই আলো জ্বালাই করলি। কে আছে আইসে গো? কে ডা?
তোমাকে কিছু বললো তো।
ওই ঘরে বইয়ে ফোন করছো? ঘরে বইয়ে
হ্যাঁ, ফোন ঘরে বসে করে, যেখানে বসে করে, ফোন তো ফোন ঢুকবেই
ফোন ঢোকে না?
না।
ভিডিও রাতে এত ভিডিও তোর কি হয়েছে? ভিডিও করার তোর এমন কি হয়েছে?
আরে ফল সিলিং হবে না, ওটা দেখাচ্ছিলাম কাজে।
এগো দেখছো কৌ বটল লই যাও নাই তো?
না, ওদের তো শুধু বলটা দিয়ে এসেছি,
তুই ফোনটা লই যাও না, আমার তো দিয়ে যাও না। আমি বলবো ডাই কিসে লেগে দেয়, তুই কোনো উত্তর দিলি বারবার।
এদিক দিয়ে বলটা দিয়েছি, তারপর ওদিক দিয়ে গেছি আমি।
ওদিক দিয়ে গেছিলি বল লেগে
আমি ওদিকে প্রথম ওদিক এদিক দিয়ে এসেছিলাম, কৌদের নেই, তারপর বলটা আমি কথা বলতে গৌরবের সাথে ওদিকে গেছি, ওদিক দিয়ে ঢুকে বলটা ওখানে রেখেছি।
তো অনেকক্ষণ সময়।
হ্যাঁ,
আবার ফোন ঘরে ফোন বল ঘরে আবার।
না বল আর ঘরে দিইনি, বল তো এখানে, এখন খুব আসেনি বলে
সে ভগবান, পৌষ মাস সংক্রান্তি, পৌষ মাসের দিনে ফোনটা এরকম যদি নিয়ে জায়গা হয়ে যায়, যা না একটু দেখ না কেউ আসে নাকি আশেপাশে।
ওখানে নেই। কি খুঁজবো অন্ধকারের মধ্যে, যেখানে রেখেছি সেখানে নেই। ফোনটা তো উড়ান দিতে পারে না, পুরো ঘর ফাঁকা ঘর,
তালাটা নিয়ে গেলে কি হারে খাইছে তালাটা, খুঁতো তালাটা কেউ নিয়ে নি।
ভারী তালা দেখেছে হয়তো খোলা। তালা আর ফোন দুটো একই জায়গায় রেখেছি, খুলে হাতে রেখেছিল, ওই ফোনটা হাতে টবের ধারে রেখেছি, টবে হেরান দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আলোটা ঘরে পড়েছে তাহলে দেখা যাচ্ছে পুরো। টবে এরকম কাত করে রেখে এরমভাবে পুরো ঘরে আলোটা দিয়েছি।
কত লাইট জ্বলছে মানে দেখি কেমন গেছে।
হ্যাঁ,
ফোন লগিয়ে আই তুই, হ্যাঁ না থুইয়ে আইছে, ফোন লগিয়ে আমি থুইয়ে আইসো। নিচে পরিষ্কার করে করে দেখো নিচে পড়তেছে নাকি ফোনটা।
জানে না ভয় করে আমি যাবো।
দূর না, ওখানে নেই আর।
তালাটা আপনি তালাটা চাবি ওই তালাটা কত তালা কতটা তালা কেন না কত বড় তালা।
কত দাম ওটা? 200-300 হবে।
হ্যাঁ তো তাহলে দেখে না তালা এই ফাট করে আই লেগে দেয় এই ফট করে বল তো কি জ্বালাই যে আসি। আমি এর কথা শুনলাম আমি হেলে ড্রাইভার মনে ও আমার দ্বারেও আয় না যে মায়ের দিয়ে যায় ওই থুইয়ে এই দৌড়। সত্যি তুই কি ছেলে তৈরি হয়েছ তাই বড় ওই ডাই তুই দুয়ার দিকে তুমি বসো, হ্যাঁ দুয়ার দিকে হইন দেবো আমরা বই রয়েছি তাও।
তুমি বারবার ডাকছো, তোমার জন্যই ভুলে গেছি আমি। বারবার একটা জায়গায় ডাকতে জায়গায় বলবো
ওই বক মাই শোন বক বক করে ভালো ভালো ভিডিও লাগবে না। ফোনটা রাখছি এত সুন্দর ফোনটা কবে কোথায় ফোনটা একটু কোনো ইয়ে হয় না, খারাপ হয় ওই ভাসছে ঠিকই কিন্তু ওই দেখ ভালো মানে মাসি করো বাকি
কালকে সকালে থানায় গিয়ে রিপোর্ট করে আসতে হবে। অনেক দিন হয়েছে এই ফোনটা দিয়ে প্রথম ভ্লগ স্টার্ট করেছিলাম, ভাঙা ফোন। আমি অত মানে খেয়াল করিনি, বলটা দেবো তো হট করে বেরিয়ে গেছে, মাথায় ছিল না, জানলা ধারে গেছি, আর পাচ্ছি না গিয়ে।
ওই ফটে গইয়ে
তুমি বারবার ডাকছো বলে আমি তাড়াহুড়ো আরো ভুলে গেছি। বলটা দিয়েছে ঘরটা বন্ধ হবে যেন রেখে আমি বলছি ঘর দিয়ে আর কে নেবে ফোনটা, আমি জানলার কাছে রেখেছি।
কি নেবে তো ফোন ধুয়ে এলাম লইয়াই তাই না একবারে বালটাকে জ্বালাই খাইলাম আমার জীবনটা শেষ করে দিয়ে প্রত্যেকটা বল বলা মাইয়া একটা এই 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 জ্বালাই খেয়ে আমার ঘর দিয়া ফোন দেয় নে তুই লাইট জ্বালাই তুই ভালো তুই বন্ধ কর আর করে এই খেলা খেলা বন্ধ কর তুই বড় ভালো বেশ বড় হয়েছে আর বল খেলা তোমরা তোমার বল খেলায় না বাবা লাগবে আর মুখ করে তার বল খেলা এখনো রাইতে উঠে দাও।
তো বল তো সকালবেলা মানুষ দৌড়াদৌড়ি করতে আমি 1 ঘন্টার জন্য যাই। আমি কবে দিয়ে খেলা, আচ্ছা আমি কবে দিয়ে, আচ্ছা আচ্ছা আমাকে বলো আমি কবে দিয়ে খেলা বন্ধ করেছি তুমি বলো।
আজ সকালে
অনেকদিন যে খেলা বন্ধ করেছি তো, আগে বলো আমি টিউশন পড়ানো শুরু করেছি, খেলা বন্ধ করেছি তো।
আমার ও আমার তো তোর ওই হিসাবে চাই না। আজ সকালবেলা উঠে দেখ কি ফোন নেই তুই দুটো খোলা দিয়ে তুই বাইরেই গেছো, তুই আমার ডাক দিয়ে গেছো যে মা কথা দাও
তো তুমি তো ঘুমাচ্ছিলে, ঘরে তো বন্ধ করে দিয়ে আমি গেছি, আমি কেন তোমাকে ডাকবো?
ওই আরো বন্ধ হয়ে দিয়ে গেলে হয় ফোনটা দুটো নিয়ে দিতে কেউ
তো তুমি তো, তোমাকে তো আমি ডেকেছি, তুমি তো উত্তর দাও না। আমি তো মাঠ, আমি তো খেলিনি,
ওই তুই ডেকেছিস ফালতু কথা ডাক বড়
আমি কটার সময় গেছি? আমি 7:30টার সময় গেছি, আমি মাঠে খেলা দেখতে গেছি, আমি তো খেলিনি।
ফোনটা ঠিক আছে উঠে দর দিয়েছি আমি 7:30 বাজে চালাক এই ফোন নিতে পারলি এটা নিতে পারলি দেখ না যে কোন ফোন হয়েছে
আরে নেই গো, কতবার দেখবো বলো তো এই ঠান্ডার মধ্যে বাইরে।
বল না এই তালাটাও নাই
না হ্যাঁ
কি জ্বালা আরে কি কি এইবার ওইটা কি নাম কি করবি তুই?
রিপোর্ট করতে হবে থানায় একটা,
হ্যাঁ না এই নাম্বারে টাহা হেঁটে এইসব কি করবি
টাকাটার নাম্বারটা চেঞ্জ করতে হবে, ইমেল তো থাকবে, নাম্বার তো থাকবে, ফোন নাম্বার, সিমটা ব্লক করতে হবে, নাম্বার চেঞ্জ করতে হবে।
কি থেকে আমি কি বুঝিও না এইসব থেকে।
তুমি সব বুঝবে না, ছাড়ো।
এবার এবার টাহা আইবে এই নম্বর এই নম্বরই আইবে নাম্বার জানো তুই কি কি মনে আছে?
হ্যাঁ হুম
আমার যে কি জ্বালা দিলি তুই সত্যি বড় ফ্রেন্ডটা কি করে এখন জানো? এখন ফ্রেন্ড কি করে তুই জানো?
এত কি তোর খেলা বরফকে খেলা, ওই সেরাতে খেলা বন্ধ কর। খেলা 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 হয়ে ফোনটা লাগছে, তালা লাগছে। তুই আসো তো, তুই বলে এই বলে বলে আসো, তুই ভালোবাসলে আসতে না, তুই কোনো অনুভূতি নাই শরীরে জানো।
কাঁদো তা আমি কিছু করেছি আর আমার দোষ আছে।
তোর সাথে কি তুই বেরিয়ে তুই কোন সেরাতে খেলা কথা জুট ভালো লাগে বল বল কত বল বল কত দাম বল তোর লাগে জুট হয়েছে। তোর মতো একটা ছেলে তোর মতো আছে, তুই ওগুলো লাগে মেশো, তুই বল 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 করে পোলা ভাইয়ের লাগে মেশে এত আপনি চুপ কর, লেখ কি কোনো তার শোনো না তুই।
একটা কাকা খেলতে আসে, একটা কাকা খেলতে আসে, 50 বছর বয়স।
হ্যাঁ এই তোর বছর তুই এই লাভ হয়ে লেগে শয়তান।
ওরা ছেলেকে নিয়ে খেলতে আসে, ওনার ছেলে মাধ্যমিক দেবে আর উনি আর ছেলে।
সাদা ফোনটা নিয়ে শুয়ে রয়েছে এই না আমি ওই তুই দুই তিনটে ফোনে হেঁটা ফেলে গুলি ওই তুই আরে ফোনে কি করে দিয়েছি ওই যাই দেখবো হন নাই ওই কি দায়িত্ব রে গুরুদেব ঠাকুর, আমার এই এত সমস্যা ভালো লাগে না জীবনটা কয়লা কয়লা।
ঠিক আছে, আরেকবার দেখছি। তুমি কি যাবে নাকি অন্ধকারে?
সে আমাকে তালা নাই, তালাটা তুই তালাটা দেখ যখন পড়ে রয়েছে নাকি। আরে ঠাকুর রে, এই মেয়ে তুই কি ডাইবি, এই এর মধ্যে আশেপাশে মানুষ আছে না কি লোক আছে আশেপাশে? এখানে কি ঠাকুর তুই এইরকম যে করে বলো তুই সত্যি। এই দেখছো বলদা, দেখছো দেখ কি সুন্দর বাচ্চা, আমার এত কি কষ্ট দিয়েছে। বাচ্চা
বাবা, এসব কি গালাগালি!
আমার ফ্রেন্ডরা জল আইছে জানো, আমরা এই ফটো কথা আনন্দ ওই ডাটকা ইমিটে দেখাছিল এত আমারে।
একটা Prank video করছিলাম, কি উল্টো পাল্টা কথা এবার বলে, এবার সত্যি কথাগুলো বলে।
তুই সত্যি তুই এখন খেলা ছাড়বি ছাড়বি বল ছাড়বি না, তুই ছাড়বি?
আচ্ছা, আমি কি ফুটবল খেলতে যাচ্ছি এখন?
তোর শরীর কেমন দেখতেছ শয়তান কাকি দিয়ে ডাক লইছে
কতদিন ধরে বন্ধ কর? আমি তো রোগা হয়ে গেছি, আমি রোগা হয়ে গেছি, সবাই বলছে একটু বেশি দৌড়াদৌড়ি করে রোগা হয়ে গেছে। তুমি বলে এবারে আমি কি এখন ফুটবল খেলতে যাচ্ছি অনেকদিন? হ্যাঁ কি না উত্তর দাও। হ্যাঁ কি না?
না, যাও না, তুই শরীর কি করছিস? কাকি দিয়ে কইছি বড় নাই এই শাশুড়ি আমাকে ফুটবল খেলে গেছে, বাবারটা কইছে আমাকে ভালো ভালো করে লাগে।
তাহলে এত উল্টো পাল্টা কথা কেন বললে? না, আমি রোগা হয়ে গেছি, আমার পিসিরা সবাই এসেছিল, সবাই বলছে তুই এরকম রোগ হয়ে গেছে, কারণ বিকালবেলা ওই রকম দৌড়াদৌড়ি, সকালে দৌড়াদৌড়ি। যাই হোক, Prank ভিডিওটা আমি চেষ্টা করেছি করা, কিন্তু মা যা খিচকে হয়ে গেছে, এখন দেখবো বসে বসে।
হ্যাঁ আর সে খাওয়ালে হইলে ভালো হতো।
ভাই পাল্টা বলেছে, ওগুলো এডিট যদি আমি করে দিই তাহলে না মজা থাকবে না। যাই হোক, আমি দেখছি কতটা কি এডিট করে রাখা যায়। ঠিক আছে, রাগের মাথায় বলেছে ওটা ওইভাবেই দেখো, তাহলে মজা লাগবে আর কি।
তুই এরকম কেন করবি আমার, কেন এরকম তাইলি বলতো? বদমাস ছেলে কোথাকার।
পিঠে করনি কেন আজকে? হ্যাঁ,
না পিঠে তো কাল করবো, দুপুর পিঠে করবো, দুধ পুরি করবো পরদিন আবার।
আচ্ছা, তোমার জন্য যে মিষ্টি এনেছি, এখন মিষ্টি খাও।
না গো মিষ্টি আসলে তুই যে দেখ মিষ্টি করে স্বাদ নাই তো নে বলতো।
আর হ্যাঁ, গৌরব এই যে গ্লাভসটা পাল্টে এনে দিয়েছে, ঠিক আছে। এই গ্লাভসটা হচ্ছে গিয়ে এবার ঠিক আছে মাপে। খাও না মিষ্টি, সুগার ফ্রিটা খাও।
এই দেখতে খাই আমি নিতেও পারে।
এখন ফাঁকাই তো রাস্তা।
আমার যা জিনিস হারানোর রেকর্ড, যে কেউ বিশ্বাস করবে যে এটা আমার সাথে ঘটেছে, তাই না মা?
হ্যাঁ
আমি টুপি থেকে শুরু করে রুমাল থেকে শুরু করে সাইকেল, এমন
গুটিতে ভালাই তুই এলি এমন আসে আবার বল খেলায়। সত্যি
ও আমাকে কি সব বলেছে তুমি জানো মা? এগুলো বলো। ও মা, দুটো মিষ্টি খেয়ে ফেললে?
আসে না।
এ বাবা, তুমি যেটা ভালো খাও সেটা কেউ ভালো খায় না, দুইটাই খাইয়ে দিলে। বাবার জন্য একটা আছে, তোমার জন্য একটা, চারটে দাদা দুজনে দুইটা দুইটা, বলো দুইটা খাইয়ে দিয়েছে সুগার ফ্রি সন্দেশ, ভালো লাগে বললা।
ওনার দেবনা মোটে ওরে আজ কইছিল আমি বেশি খাই।
আমি মানে বাবা মাকে বলছে যে হ্যাঁ তুমি তো খাও, ছেলে টাকাটা তোমরাই নষ্ট করো, এইসব বলেছে। ওই জন্য বাবার জন্য এখন বলছে রাগ করে নাকি রাখবে না।
এই খাইবেন ভালো, এই ভালো খায়।
খেতে বসে গেছি, ডাল আর একটু আলু সিদ্ধ রেখেছিলাম অল্প, এই দিয়ে খাবো। সো গাইস, ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানি। এখন বসে বসে ভিডিওটা এডিট করে রাখবো, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালোই লেগেছে। যতটা পেরেছি আমি আমার তরফ থেকে অভিনয়টা চালিয়ে গেছি, এন্টারটেইনিং ভিডিও বানানোর চেষ্টা করছি, মা কি বলে মায়ের রিয়াকশনটা নেবো। সো যাই হোক, আজকে তো পিঠে হলো না, পৌষ পার্বণে তোমাদের কেমন কেটেছে সেটাও জানিও।
না আমি সত্যি মানে নিয়ে গেছে। আমি বলতো ও ফিলানো খেলছে কি করে আমি জানি না, সত্যিই নিয়ে গেছে।
কালকে পিঠে হবে। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।